আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি Hafizul ইসলাম। ফাইনালি বিশ থেকে পঁচিশ ফিট মেশিনটি এখন কমপ্লিট। তো এখন আপনি আপনাদের মেশিনটি চেক দিয়ে দেখাবো কীরকম পাওয়ার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটির মধ্যে চারটি Transformer, যা আপনারা আগে ভিডিওতে দেখেছেন। এখানে ষাটটি Transistor আছে, একটি ক্যাপাসিটর, বিশ মাইক্রোফ্যারাড, রিলে সার্কিট আছে মেশিনটির মধ্যে। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ছোটো দুইটি ক্যাপাসিটর, সাতচল্লিশ মাইক্রোফ্যারাড, পঁয়ত্রিশ ভোল্ট। তো এখন আমি মেশিনটিতে লাইন দিয়ে দেখাচ্ছি, ব্যাটারি প্লাস, ব্যাটারি মাইনাস। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান রানিং হয়ে গেছে। তো প্রথমে আমি আপনাদেরকে দুইশো ওয়াটের বাতি জ্বালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আউটপুট প্লাস, এটা আউটপুট মাইনাস। এখানে ভলিউম রিলে সার্কিটের, এটা রিলে সার্কিট অন অফ, এই পাশে সুইচের কানেকশন। তো প্রথমে আমি আপনাদের দুইশো ওয়াটের একটি বাতি জ্বালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইশো ওয়াটের বাতিটি জ্বলে উঠেছে, খুবই পাওয়ার। এখন আমি আপনাদের দুই এক হাজার ওয়াটের একটি বাতি জ্বালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াটের বাতি জ্বলে উঠেছে। মূলত এই চারটি Transformer এর জন্য ব্যাটারিটি আসলে মেশিনের জন্য একেবারে ছোট হয়ে গেছে, এটির জন্য আরও বড় ব্যাটারি দরকার। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, যাতে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা মেশিন নেবেন তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, টাইটেল এবং ডেসক্রিপশনে মোবাইল দেওয়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারা এখান থেকে আমার সাথে কল করে যোগাযোগ করতে পারেন।
এখন আমি আপনাদের মেশিন দিয়ে শর্ট দিয়ে দেখাচ্ছি কীরকম পাওয়ার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো শর্ট করতেছে, মেশিনটি খুবই পাওয়ারফুল হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার মতো ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা মেশিন নেবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে টাইটেলে দেওয়া মোবাইল নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা কিছুদিনের ভিতরে মেশিনটি অর্ডার দেওয়ার পরে প্রথমে টাকা পাঠাতে হবে, তারপর আপনারা দশ থেকে পনেরো দিনের মধ্যে মেশিনটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।